চলে এসেছি খাবার দাবার নিয়ে। এখন দুপুরবেলায় চলে এসেছি আমরা অনেকক্ষণ, যে দুজনে মিলেই যাচ্ছি।
বন্ধুদের সাথে এখনো কথা হয়নি তোমার?
এই যে মাসি এসে গেছে। এই যে এখন আমরা খেতে বসেছি। Good morning everyone, welcome back to my channel, to a new blog. এখনো চা খাওয়া কমপ্লিট হয়নি, কমপ্লিট আমি খাইনি, চা দিয়েই তোমাদের সামনে চলে আসলাম। কাজ টাজ কিছু অনেক হয়ে গেছে, দেখো জল ভরা অনেক কমপ্লিট, ওই কটা বোতল বাকি আছে। এই বোতলগুলো ভরে রান্নাঘরে নিয়ে যাই, কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো, মানে এই জল দিয়ে রান্না হয়, ট্যাঙ্কির জলে রান্না করি না। এই যে চা আমার কমপ্লিট, এখন চা বিস্কিটটা আগে খেতে হবে, চাটা দেখাতে পারলাম না। আর এখানে কাঁঠালটা পেকেছে, দেখো মেজো ভাসুরের কারখানা থেকে কাঁঠাল দিয়ে গেছে, কাঁঠালটা ভালো পেকেছে, এত বড় একটা কাঁঠাল। আমি আজকে বৃহস্পতিবার পুজো দেব, কিছুটা পুজোর জন্য তুলে নিয়ে যাব। তারপরে সকালবেলাই তোমাদের সাথে বলি, দিদি নিমন্ত্রণ করেছে। কালকে তো জামাই ষষ্ঠী গেছে, মাসি অনেকবার বলেছিল কালকেই এসে খা। মাসি প্রতিবার বৎসর মানে রবিবার করে অনুষ্ঠানটা করে জামাই ষষ্ঠী, যেহেতু মেসো বোন সবাই বাড়ি থাকে না, ওরা সব যে অফিস মেসোর, তারপরে বোনের স্কুল টিচারও, এরকম হয় ব্যাপারটা। আর আমরা কালকে কিছুতেই যেতে চাইনি এই গরমে, বলেছে আমি দিনাদিন খাওয়াবো। মাসি একটু রেগে আছে, অন্যদিন করবে অ্যাটলিস্ট। আর দিদিও বলেছিল, মানে আজকে যেহেতু আমাদের বলেছে এই কারণে মামারা এসছে বাংলাদেশ থেকে, মামাদের খাওয়াবে, আমরাও খাবো। তাই ভাবছি যদি ভালো হয় দেখি কেমন কি হয়, আমার আইডিয়া নেই, তাহলে দিদির জন্য একটু নিয়ে যাবো, নাহলে এত বড় একটা কাঁঠাল খাওয়ার তো কেউ নেই আমাদের বাড়িতে। আমি শুধু একটু খাই, অরূপও খায় না, আমার ছেলে মেয়েও খায় না। চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খাই। আর হচ্ছে এখন চাটা তো আমি একাই খাবো, অরূপ তো বাড়িতে নেই, প্লেন যাচ্ছে। আর যেটা বলার, রাজা গেছে মন্দারমণি কালকে সকালবেলায়, দশজন বন্ধু মিলে মন্দারমণি গিয়েছে। ওদের এক ফ্রেন্ডের বাবাই সব অ্যারেঞ্জ করে দিয়েছে, ওরা এসি বাসে গেছে। কালকে কথাবার্তা বললাম যে খুব ভালোই আছে, আনন্দে আজকের দিনটা থাকবে, কালকে চলে আসবে। চাটা আমার পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর একটু মাইক্রো ওভেনে দিতে হবে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কি করি না করি। কেননা আজকে বৃহস্পতিবার, যত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করা যায় ততই পুজো দিতে যেতে হবে তাড়াতাড়ি, কেননা দুটো পুজো অনেক টাইম লাগবে অন্য অন্য দিন। চা খাওয়া আমার কমপ্লিট। এখন এই যে চায়ের লিকার আর কতগুলো কলার খোসা জমিয়ে রেখেছিলাম, দেবো একটু আমার যে গাছগুলো আছে ওই গাছগুলোর গোড়ায়। আর এই গাছটাও মনে থাকে না, কতদিন ধরে একে জল দেওয়া হচ্ছে না।
পুরো জল শুকিয়ে গেছে বাম্বু ট্রিটার, এটাকেও দেখি একটু ভালো করে জল টল দিয়ে দেবো। আর জলটা আগে দিয়ে গাছের গোড়ায় ওগুলো দিলে না খুব সুন্দর গাছগুলো তরতাজা হয়। আমাকে আমার দিদি বলেছে, দিদি ননদরা খুব এইগুলো দেয়। এবার আমার তো দুই তিনটে গাছ বেশি না, আমার আর একটু ফুলের গাছ কেনার ওই জন্য শখ হয়েছে যে এই ধরনের সার দিলে ঠিক আছে। আর তরকারির খোসা পচিয়ে ওটা কেমন একটা গন্ধ টন্ধ বেরায়, ও আমার দ্বারাই হবে না। তা এই দিয়ে, আর এই যে এই ঘরের অবস্থাটা দেখো, কালকে জানলা দরজা সব রং করেছিল। আর এই যে নেট খোলা, মানি প্ল্যান্ট গাছ এখানে রয়েছে, জানলার উপরে থাকে। বিছনাটা আমাকে তুলতে হবে, এখনো তোলা হয়নি। আর এই আর সারা ঘরে রঙের গন্ধ বেরোচ্ছে, তাই একটু। আর এই মানি প্ল্যান্ট নিয়ে যে আজকে না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরম তো থাকবেই, কিন্তু সহ্য করার মতো গরম। রোদ্দুরও প্রচুর উঠেছে, প্রচুর রোদ্দুর উঠেছে। এই দেখো এই গাছটা, তুলসী গাছটাও সুন্দর হয়েছে, এই গাছটাও খুব সুন্দর হয়েছে। প্রচুর রোদ্দুর উঠেছে বাইরে, অন্ধকার হয়ে যাচ্ছে ঘরের মধ্যে। চলো আমি গাছগুলোতে ঝটপট দিয়ে আসি। সমস্ত গাছের গোড়ায় দিয়ে চলে এসেছি। আর মানে কি বলবো, রোদ্দুরে একটু বাইরে গেলে ঘেমে পুরো অস্থির হয়ে যেতে হচ্ছে। আর এই বিছানা চাদরটাকে চেঞ্জ করতে হবে এই খাটে, এটা অনেক দিন ধরে, বেশ কদিন হয়ে গেল। এটা মেশিনে দেবো কাচতে, আর একটা এখানে পাততে হবে। এই যে দেখো না রেগুলার আমার এত এত জামা কাপড়, এই যে অনেক জামা কাপড় এখানে রয়েছে, এই যে এগুলো সব মেশিনে দিতে হবে। অনেক ইলিশ মাছ বার করে ভিজিয়ে রেখেছি, আজকে হবে ইলিশ মাছ। আর কলমি শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খাবো। আমাদের তো ইলিশ মাছ দিয়েও কলমি শাক দিয়ে একটা কায়দা করে রাঁধে। এই যে এখানে ভেজানো রয়েছে। বাসন কুসন গোছানো কমপ্লিট, তারপরে জল ভরাও মোটামুটি কমপ্লিট, একটা দুটো বোতল বাকি আছে। এখন মেশিনে দেবো জামা কাপড়গুলো, বিছনা পরনগুলো ফটাফট তুলবো, তারপরে যত তাড়াতাড়ি সম্ভব হয় স্নানটা করতে হবে। এই হচ্ছে মিস্ত্রিদের দশ কাপ চা, আজকে দশজন এসছে, এর মধ্যে আছে দশ পিস আমিত্রি, আর এই হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট। এখন ওনাদের ডেকে দেব। কি অবস্থা, আরও কাজ করতে করতে পুরো ঘেমে জল হয়ে গেছে। আর এই মিস্ত্রিদের চা দেওয়ার জন্য আমার পুজো করতে যেতে আরও লেট হয়ে যায়। মোটামুটি দশটা থেকে ওনারা কাজ করে। এবার কি হয়, একদম আসার সাথে সাথেই তো চাটা দেওয়া যায় না, একটু গেলে ডাকতে হয়। চা নিয়ে যান তাড়াতাড়ি।
কাজ চলছে ওই বাড়িরও, নিচে কাজ চলছে, আরও বাকি আছে এখনও। তার জন্য আমার আর পুজো বৃহস্পতিবার একটু লেটও হয়। এখন জামা কাপড়গুলো মেলবো, স্নান করতে যাব, ফটাকসে যাব পুজো করতে। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক ভেবেছিলাম যে বৃহস্পতিবার একটু শাড়ি পরে পুজো দেবো। ওরে বাবা, পরতে যেও খুলে ফেলেছি। কি মারাত্মক গরম, বেলা বেড়েছে আর গরম বিভৎস বেড়েছে। কাঁঠালটা খুলে নিয়ে যায়, কিন্তু কাঁঠাল কি খুলবো, কাঁঠালের মধ্যে কষ ভর্তি।
কাঁঠালটা তো ভাঙতে শুরু করেছি, প্রথম দিকগুলোতে মনে হয় না কিছু হয়েছে, বুঝতে পারছি না। আর এত আঠা, এত আঠা, অ্যাকচুয়ালি কি জাত ভালো না। আমাদের ভাটার গাছের কাঁঠালগুলো ভীষণ ভালো। এ দেখো সে কিছুতেই টেনে বার করতে পারছি না, আঠাতে তো সারা হাত ভর্তি হয়ে গেছে। কয়েক টুকরো টেনে টুনে বার করেছি, এই কেমন কি দানাগুলো খুব বড় বড় আর খুব যে মিষ্টি তাও না। এবার যাই হোক, এই কারণে তো দিদিবাড়িতে আর নিয়েও নি, এখনও অবধি এইভাবে কাঁঠালগুলো পড়ে আছে। ভাবছি দানাগুলো বের করতে পারলেও খাওয়া যাবে, কিন্তু ওটাইও একটা ল্যাদ লাগছে যে এ বসে বসে কে এই কাঁঠাল খুলবে আর দানা বার করবে। যাই হোক, কয়েক কোয়া নিয়ে ঠাকুর পুজোয় দিয়েছি এই অবধি, আর এখনও সেইভাবে হাত দেওয়া হয়নি। তাই এই টানতে আর খুলতেই আমার জীবন পুরো বেরিয়ে গেছে। নিচ দিকে তবুও দেখি দানা যদি বার করতে পারি, এখনও কিন্তু মানে ট্রাই করব, নাহলে ফেলে দিতে হবে। যাই হোক, এইভাবে কাঁঠালগুলো নিয়ে দেখো কত আঠা, নিচে যেয়ে আগে সর্ষের তেল লাগিয়ে, যেহেতু স্নান হয়ে গেছে এখানে কোনো কিছু আমি ধরবো না উপর থেকে, আর নিচে যেয়ে তেল মেখে একটা কাপড়ে মুছে তারপরে তো সমস্ত পুজোর আয়োজন কমপ্লিট করে পুরো দেড় ঘন্টার ওপরে লাগে সব কমপ্লিট করতে। যে করেছি, এখন বাকি পুজোটা দিতে হবে। আর সব গুছিয়ে গেছে আমি নিই, তাহলে একটার পরে একটা পুজোটা দিলে সুবিধা হয়। গরমটাও কি বলবো সেই লেভেলের, মানে পুরো নাজেহাল হয়ে যেতে হচ্ছে, ঠাকুর ঘরে এত গরম লাগে।
এই চলে আসলাম, এখনই পুজো দিয়ে এসছি। এই যে জামা টামা চেঞ্জ করতে হবে, পুরো ভিজে জল, এত গরম এত গরম, আর নিচে মন্দিরে বিভৎস গরম, শুধু গরমের কথাই শোনা যাবে। চলো এখন ফ্রেশ হয়ে নি। চলে এসেছি খাবার দাবার নিয়ে। এখন দুপুরবেলায় করবো লাঞ্চ। মেনুতে রয়েছে ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ, আর এখানে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক, আর এই দেখো একদম হালকা পাতলা করে ইলিশ মাছের ঝোল। আর এখানে রয়েছে একটা পাঁচমিশালি তরকারি, এর মধ্যে একটু বাদামও দেওয়া আছে। আর এই যে শসা, পেঁয়াজ, লেবু, গরমের দিনে যেটা লাগে। এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করবো। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে বাজে আটটা। এখন যাব আমরা দিদি বাড়িতে। সকালবেলায় বলেছিলাম দিদি নিমন্ত্রণ করেছে, সেই নিমন্ত্রণ খেতে এখন যাচ্ছি। একটু লেট হয়ে গেল, আর সন্ধ্যাই লাগে দেরি করে, তারপরে একটু চা খেলাম, রেডি হলাম, করতে করতে দেরি হয়ে গেল। ঠিক এখন বেরোবো। চলে এসছি আমরা অনেকক্ষণ, যে দুজনে মিলেই যাচ্ছি। রাজা তো মন্দারমণি, কালকে ফিরবে রাজা। আর কথা হয়েছে, ভালো আছে, খুব আনন্দ করছে বন্ধুরা, খাওয়া দাওয়া করছে ভালো, হোটেলটা ভালো তাই বললো। বিরাটির আশেপাশে চলে এসেছি। আজকে মোটামুটি রাস্তা ফাঁকা জোকাই আছে। এখন ভিআইপি রোডে একটু জ্যাম হলেও হতে পারে, সেটা গেলে বুঝতে পারবো। এই হচ্ছে ব্যাপার। কিন্তু গরমটা কিছুতেই কমছে না, প্রচন্ড গরম, বৃষ্টির তো কোনো। এই তাকাও তাকাও তাকাও, কি সুন্দর খেলছে আপন মনে।
বন্ধুদের সাথে এখনো কথা হয়নি তোমার?
এই যে মাসি এসে গেছে। এই বার্থডে ভিডিও দেখেছিস? ভালো হয়েছে, দেখেছো?
আমি দেখলাম আজকে, তুই তো দারুণ করেছিস, দারুণ।
ভালো হয়েছে মাসি? কি করবো যখন দেখ লজ্জা লাগে।
আজকেই আমি দেখলাম।
এখন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। আমার দিদি তো একাই এক্সপার্ট, আমাকে কিছু করতে হয় না, কিন্তু আমার বাড়িতে আসলে সবসময় ও কিছু না কিছু করতে থাকে, ও কিন্তু এতটুকু বসে থাকে না। এত রান্নাবান্না সমস্ত কিছু নিজে হাতে করেছে। ওর প্রচণ্ড ক্ষমতা, প্রচুর ধৈর্য আর প্রচুর এনার্জি। সত্যিই কথা, রান্নাবান্নার কথা আমি তো আমার গায়ে জ্বর চলে আসে, কিন্তু ও খুব এক্সপার্ট এইগুলোতে। দেখো আর মাছের রসা করেছে, মুরগির রোস্ট তো ওর হাতে ফেমাস, আমের চাটনি, ইলিশ মাছ ভাজা, পোলাও, সাদা ভাত দুটোই করেছে। যেহেতু মামা মামি পোলাও পছন্দ করে না, আর হয় রাত্রির বেলাটা ভালোবাসে না খেতে, এইভাবেই চলছে দিন।
কেন?
আর হচ্ছে শুক্তো করেছে আর মাছের মাথা দিয়ে।
না না রোজটা রোজ না খেলে কেউ ভিডিও পছন্দ করছে না, সব সে কি। আর এই যে রাঁধুনি, বাবা একা একা রেধে কি এক্সপার্ট সত্যি।
রাঁধুনিকে দেখানো যাবে না।
এই যে আমার মাসি বলছে আমি একটু মিষ্টিকেই ভিডিও করি, কেউ ভিডিও পছন্দ করছে না।
বসে বসে তোমার আইসক্রিম খাও, আইসক্রিম খাও। এই ওকে খেতে দে।
মাসি ওই যে কাঁদছে, পড়ে গেছে খাট থেকে, কি অবস্থা দেখো।
এই দেবো, এই তোমাদের খাবার পারলাম। আরে হ্যাঁ, এটাই পড়ে গেছিল, মানে আইসক্রিমটা মাটিতে।
এই যে পাঞ্জাব আছে। এই যে এখন আমরা খেতে বসেছি, মামা মামি, তারপরে মাসি মেশো হ্যাপি সব খেয়ে চলে গেছে। ফাইনালি আমরা খাচ্ছি। আবার এই যে দেখো আর মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো, এটা ফেমাস দিদির রান্না। আর চিকেন রোস্ট তো তুলনাই নেই।
কিন্তু এটা কেউ পোলাও দিয়ে খায় না, আমরা খাচ্ছি।
হ্যাঁ, পোলাও দিয়ে খায় না, কিন্তু আমরা লোভ সামলাতে পারছি না, আমরা খাচ্ছি।
এমনি খাচ্ছি।
ইলিশ মাছ ভাজা, তারপরে তো আরো দেখিয়েছি আর মাছ, তারপরে রোস্ট। চলো এবার আমরা খাওয়াটাকে এনজয় করি। তুইও বসে পড় রে খেতে।
হুম,
এখন চলছে আইসক্রিম খাওয়া।
জিম করে না, এখন খাচ্ছে না। আমি কখন শেষ হয়ে যেত, শেষ হতো চকলেট আইসক্রিম হলে শেষ হতো।
আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে বারোটা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হলো, তারপরে একটু গল্প টল্প হলো অনেকক্ষণ, খেয়ে দিয়ে এই বেরোলাম। চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না।